Welcome back to my channel. Good morning সবাইকে, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি বা খারাপ আছি একদমই বলবো না, তো মোটামুটি আছি। তো আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো চলো তাহলে আজকে দিনটাকে শুরু করা যাক। তো আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও করতে মানে তোমাদের সঙ্গে দেখা করলাম। তো তার অনেক কিছু কারণ আছে, একই একটা ছোটো বাচ্চা, তারপরে আবার সংসার, সব কিছু মিলে মিশে একদম মানে ঘেটে ঘ হয়ে যাচ্ছে, এরম একটা ব্যাপার হয়ে গেছে। তো মানে কী করব, কখন করব, মানে 24টা ঘন্টা একদম সময়ই পাচ্ছি না। মানে আরও 24 ঘন্টা দিলে মনে হচ্ছে আমাদের মতো মায়েদের অনেকটা সময় লাগবে, মানে সময় বাঁচবে, মানে নিজেদের জন্য একটু সময় দিতে পারবো, এরকম একটা ব্যাপার, তাই কি? তো যাই হোক, আজকের দিনটাকে শুরু করা যাক। আজ অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে এলুম। আর দেখো সকালে খুব বৃষ্টি হচ্ছিলো। তো আজ হচ্ছে শনিবার, তো আজকে আছে আমাদের এখানে ঠান্ডা উপোস। তো আজকে আমার একটা মানে হাতে চাঁদ পাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। মানে এটা কী বলো তো, আজকে আমার রান্না করা নেই, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো মেয়েদের কাছে কী বলো তো, রান্না বাদে যে রান্না করাটা থাকলে মানে অনেকটা মানে টাইমের ব্যাপার, এরম একটা ব্যাপার হয়ে যায়। তো রান্না যেদিন না থাকে মনে হয় একটা হাতে চাঁদ পেয়ে গেছি, অনেকটা সময় পেয়ে গেছি, অনেক কাজ আছে, অনেক কাজ করে ফেলবো। তো যাই হোক, সেই রকম বুঝেই আছি। আজকে অনেকগুলো কাজ করে ফেলেছি যেগুলো বাড়তি ছিল। তো বিছানাপত্র গুছিয়ে ফেলেছি। আর রিও এদিকে এসেছে, একটু জল খাচ্ছে। আর এই দেখো আলমারিটা পুরো ফাঁকা করে ফেলেছি। আজকে আলমারিটাকে গুছোবো। তো অনেক দিন ধরে ভাবছি গুছোবো, কবে গুছোবো, মানে সময় তো হয়ে উঠছে না, মনে হচ্ছে কম পড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে টিফিন ফিফিন খেয়ে নিয়েছি, রান্না বান্না তো নেই, কালকে রান্না করে রেখেছিলাম। তো ঠান্ডা উপোস যেহেতু, তো ভাত কাল করে রেখেছি, আজকে পান্তা খাবো, ব্যাস হয়ে গেল। তো আজকের মেনুই হচ্ছে দুপুরবেলা এটা চপ আর পান্তা ভাত। তো আজকে গুছোচ্ছি আলমারিটা। আলমারির ভেতর দেখেছো যাবতীয় যা জিনিস সব কিছু নাকি ওর রাখতে হবে আলমারির ভেতর। কিন্তু বলো তো, মানুষ তো একটা মেয়েদের আলমারি মানে তো শাড়িপত্র রাখতে হবে, কিন্তু এখানে শাড়ি রাখতে গেলেই কোথায় লাটাই ঢুকিয়ে দিচ্ছে, কোথায় ঘড়ি ঢুকিয়ে দিচ্ছে। না, আলমারি মানে আমার জিনিস রাখতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, রিও এসেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একবার রিওকে দেখা করিয়ে দিই, অনেক দিন তোমাদের সাথে দেখা হয়নি। তো রিওকে দেখা করিয়ে দিই আমি আবার কাজে লেগে পড়েছি। তো সেই জন্য শাড়িগুলোকে একদম নামিয়ে দিয়েছি, দিয়ে আমি আমার জায়গায় ঢুকিয়ে দিয়েছি যাতে আমার শাড়িগুলো বেঁচে থাকে আর কি। তো মেয়েদের শাড়ি, একটা শাড়ি সারা লাইফ মানে মা মেয়ে ঠাকুমা সবার জন্য আর কি রয়ে যায়। তো সেরকমই আর কি সেগুলোকে রেখে দিয়েছি। আর এদিকে আলমারিটা পুরো ফাঁকা করে দিয়েছি, দিয়ে রিওর পাপার যাবতীয় যা জিনিস আছে সব এখানে রেখে দিয়েছি। কিচ্ছু মানে নেবো না, গোছাবো না, হাত দেবো না, এরকম একটা ব্যাপার করে রেখে দিয়েছি। যার যখন ইচ্ছা হবে, মানে ওর বাবা যেটা ইচ্ছা হবে রাখবে, রাখবে না নিয়ে নেবে, কারণ খুঁজে দেওয়ার মতো সময় আমার একদমই কম, মানে হাতে একদম সময় নেই বললেই চলে। তো তার জন্যই আলমারিটাকে ফাঁকা করা। তো আমি আমার শাড়ি ব্লাউজটা সরিয়ে দিয়েছি, কারণ শাড়ি ব্লাউজ তো সবসময় লাগে না, তো মাঝে মধ্যে লাগে, তো সেই জন্যই আর কি সরিয়ে দিয়েছি। দিয়ে রিওর পাপার যাবতীয় যা ছিল আলমারির ভেতর ভরে দিলাম, পুরো আলমারিটা, গোটা আলমারিটাকে ওকে দিয়ে দিয়েছি। তো সব জিনিস এর মধ্যেই আছে, যা পাবে একদম মানে ঘুরতে যাওয়া থেকে খেলতে যাওয়া পর্যন্ত যাবতীয় জিনিস এখানেই পাবে, সব কিছু, জুতো থেকে মানে খেলার বল পর্যন্ত সব কিছু এখানেই।
তো দেখো রিওর চান হয়ে গেছে, আর রিওর খিচুড়ি নিয়ে চলে এসেছি, রিওকে এখন খাওয়াবো। আর আজকের তো রান্না আমাদের তেমন কিছু হয়নি, দাঁড়াও দেখাই। এই পান্তা ভাত, তো আলু সেদ্ধ দেওয়া আছে, আর ওখানে আছে চপ। তো আজকে রেডি হচ্ছে রান্না। তো জামা কাপড় শুকনো করতে দিয়েছিলাম, রোদটা খুব একটা ওঠেনি। আর এখন দেখো জামা কাপড়গুলো যেই তুলে দিয়ে এলাম, আর ব্যাস এখন ঝলমল করে রোদ উঠেছে। তো চলো রিওকে খাইয়ে দিই, তারপরে জামা কাপড়গুলো মেলতে যাবো। হ্যাঁ মা চলো চলো, কী করবে? খাবে খাবে, আবার টিভি চালাতে হবে তো। চলো চলো রিওকে খাইয়ে দিই খিচুড়িটা, তারপর দেখা হচ্ছে। খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে। আচ্ছা তাহলে তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ ওই দেখ, তো এখন আমি রুটি খেতে বসে গেছি। তো সন্ধে মানে দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপর আর ভিডিও। আর এই দেখো রিও দেখো রুটি খাবে বলে হামড়ে পড়ে। এই তোর রুটি খাওয়া হয়ে গেছে না? তোর রুটি খাওয়া হয়ে গেছে তো? তাহলে তুই আমার রুটিতে এরকম হামড়ে পড়ছিস কেন? দেখেছো, একদম হাত দিবি না। আমি খেয়েছি কি রুটি? তুই হাত দিচ্ছিস কেন? না না, এটা আমার রুটি, তোকে দেবো না। কি এই? তো দুপুরবেলা ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো তার কারণ হচ্ছে এই বিছানার নিচে মানে যেহেতু বক্স খাট, তো তার ভিতরে একটা ইঁদুর ঢুকে গিয়েছে, তো সেটা নিয়েই সারা দিনটা আর কি চলে গেল। তোমায় যে রুটিটা দিয়েছি ওটা খাও। তো সারা দিনটা সেইভাবেই চলে গেল। দেখেছো আনন্দ দেখো খালি, নিজের রুটি খাওয়া হয়ে গেছে। তো সেইভাবেই আর কি চলে গেল। আর ভিডিও করার কোনো ই ছিল না, আর কিচ্ছু করতে পারিনি, মানে সারাদিন ওই গুছোতে গুছোতেই দিন চলে যাচ্ছে। তো সব কিছু বের করলাম, মানে খাটে যা ছিল সব বের টের করে তারপরে আমি আবার রুটিটা খেতে খেতে কথা বলি, 10টা বাজে, করে সব গুছিয়ে ইঁদুরটাকে জামা করে বের করলাম। মানে ইঁদুরটাকে না বের করলে মানে আজকে একদম সর্বনাশ হয়ে যেত। এটা কি হলো রিও? তুমি এরমভাবে খাচ্ছ কেন? শুধু রুটিটা খাও। তো চলো রুটিটা খেয়ে নিই, নইলে এই বড্ড বিরক্ত করবে। তো আমাদের খাওয়া দাওয়া এখন শেষ হলো। রিও এখন বোরোলিন মেখেছে মুখে, একটু দেখিয়ে দাও বোরোলিনটা। বাহ, চকচক চকচক করছে গো বোরোলিন মেখে। ও রোজ রাতে বোরোলিনটা লাগাবে, তারপরে শোবে। তো আমাদের মশারি টশারি খাটানো হয়ে গেছে। ওই দেখো ওই দেখো, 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 এইভাবে তুই উঠতে পারিস? আবার ওখানে কি আছে? কি আছে ওখানে? দেখেছো তো, দেখেছো তো? চলো তাহলে শুয়ে পড়ি এবার, 10টা 10:30 বাজে। আরে ওগুলো নিও না। তো সকাল থেকে তেমন কিছুই ভিডিও কিছুই করতে পারিনি।
তো সকাল থেকে তেমন কোনো কিছুই ভিডিও করতে পারিনি, মোটামুটি করেছি। তো করবো ভেবেছিলাম, কিন্তু ওই যে ইঁদুরটা ঢুকে পড়লো, মানে এত কুটকুট কুটকুট করে আওয়াজ করছে যে মানে বাধ্য হলাম না ওটাকে আগে বের করে দিই। আগে না বের করলে একদম, ঠিক আছে, কাণ্ড কী করছে দেখো। আর একদম বের না করলে না কোথায় ভালো কিছু জিনিস আছে, শাড়ি টাড়ি কিছু আছে, তো সেই কারণেই আর কি আমাদের আলমারিটা একটুখানি গন্ডগোল করছে, তো তার জন্যই আর কি শাড়ি টাড়িগুলো আর কি ভিতরে ভরে দিয়েছিলাম। তো সেই সব আছে, জামা কাপড় আছে, তারপরে তো বাড়তি থাকেই, তো বাড়ির মধ্যে যা থাকার আর কি সেই সব থাকে, তো সেগুলোই আছে। তো তার জন্যই আমার আগে ওই জন্য ওইটাকে আগে রেডি করলাম, ইঁদুরটাকে বের করলাম। তাও ইঁদুরটাকে বের করতেই 1 ঘন্টা সময় লেগে গেলো আমার। তো সে কারণে দুপুর থেকে ঢুকেছে, তার মনটাই ওইদিকে পড়ে আছে, কী কাটলো কী কাটলো না কাটলো সেই সব দিকে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা। রিও একটু টাটা দিয়ে দাও, রিও রিও টাটা দিয়ে দাও, বলো গুড নাইট। কালকে সকালে আবার দেখা হচ্ছে, কাল রবিবার আছে, কাল রবিবারে আবার দেখা হচ্ছে। একটু টাটা দিয়ে দাও। কি গো, আচ্ছা ওইভাবে টাটা দিয়ে তুমি কী করছো, কী এমন ব্যস্ততা তোমার যে তুমি ওইভাবে টাটা দিচ্ছ, দেখছো না? দেখো এদিকে দেখো। বাবা, এই পুরোনো কোথা থেকে পিনগুলোকে বের করেছে, ওই দেখো দেখো গুছোচ্ছে, নিজেই ছড়ালো নিজেই গুছোচ্ছে। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করে দিই। আজকের মতো টাটা, কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি।